ইমানদারদেরকে এই ইনস্ট্রাকশনটা নিতে হবে যে আমরা কখনো কারুর বিরোধী কোনো কথাকে বিনা যাচাইয়ে বিশ্বাস করব না, বিনা যাচাইয়ে কথাটাকে অন্যত্র ছড়িয়েও দেব না। ভাই, সাহাবাদের মতো যারা ক্ষমার যোগ্য পাত্র, এনাদের দ্বারায় যদি এ জাতীয় মিথ্যা প্রপাগান্ডা, এ জাতীয় যদি গুপ্ত রহস্যের চক্রান্ত যদি হতে পারে, তাহলে এ যুগের তথাকথিত অর্থভোগী সম্মান লোভী বক্তার পীর আর পীরজাদাদের দ্বারা মিথ্যা প্রচার হতে পারে না, পারে না। ইসলামের সামাজিকতার বিধান বুঝুন। পরে কোরআন শরীফ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এই আয়াতটি হয়তো বুঝতে পারেননি আপনারা, কিন্তু কখনো কখনো আয়াতটি আপনাদের কানে পড়েছে কোনো বক্তার কাছ থেকে। আমি বলছি, এবার একটু মাথায় মিলিয়ে নেন। আল্লাহ বললেন, হে ইমানদারেরা, সেই আবার সম্বোধন আমাদের। ইমানদার কারা? আপাতত আমরা এখানে আছি, আমরাই বলি। আর সারা পৃথিবী জুড়ে যারা ইমানদার আছে, কোরআন তো সবার জন্য, তাদের জন্যও কোরআনের বক্তব্য, ইন জাকুম ফাসিকুম বিনাবাই, যদি কোনো অপরিচিত ব্যক্তি কিংবা কোনো পরিচিত পরিচিত ব্যক্তি কিন্তু ফাসিক ব্যক্তি তোমার কাছে কোনো খবর এনে দেয়, তাহলে ওই খবরটা সত্যি না মিথ্যা তুমি যাচাই করো। তা যদি যাচাই না করো, তাহলে একটা পর্যায়ে এমন আসবে, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তুমি লজ্জিত, অপদস্থ, অপমানিত হয়ে যাবে। বিনা যাচাইয়ে কোনো খবর যদি ছড়াও, তাহলে একটা সময় এমন পর্যায়ে পড়তে পারে যে তুমি লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে পড়বে। ভাই, এই কথাটি ইমানদারদেরকে অ্যাড্রেস করে, ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, একশো পার্সেন্ট এই কথাটি একটি সামাজিকতার কথা। আমি এর কাছ থেকে একটা কথা শুনলাম কোনো ভাইয়ের নামে, ব্যাপারটি সত্য মিথ্যা যাচাই করলাম না, ছড়ালাম আর দুজনের কাছে। আমার আমার মতো একজন বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে সেই দুজন শুনে ছড়িয়ে দিল দশ জনের কাছে। যখনই এই কথাটার কোনো পরীক্ষা নিরীক্ষা প্রক্রিয়া শুরু হবে, তো চ্যানেল ধরতে ধরতে দেখা গেল জি কথাটা আমার আমি পেয়েছি এনার কাছ থেকে। এনাকে ধরে যখন চার্জ করা হচ্ছে, উনি কথা আর ভাঁজাতে পারছেন না।
কথা বলেন জি, হয়তো বা চ্যানেল ধরে গোড়া পর্যন্ত যাওয়া হয় না, তার আগে সমাজে মিথ্যাচারিতা, গীবত, চুগলি, সমালোচনা, ই করে ঝগড়া বিবাদ, দুটি মানুষের মাঝে অশান্তি, অসরেস, কত কিছুই ঘটে যাচ্ছে। কথা বলছেন না কেন? একদম একশো ভাগ। আমার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআন পাঠিয়ে দিয়ে ওই পথটাকে সিল করে দিলেন, খবরদার তোমরা কখনো কশ্চিন কালেও কারুর কাছ থেকে কোনো কথা শুনলে বিনা যাচাইয়ে সেটাকে বিশ্বাস করো না, মারাত্মক বিপদে পড়বে, লজ্জিত হবে। বড় দুঃখজনক কথা ভাই, আমরা কোনো কথা শুনলে হুবহু মনে রাখতে পারি আর না পারি, সেটাকে পেট্রোলের মতো ছড়াই। হ্যাঁ না বলেন জি ভাই, কি হলো রেজাল্ট? ছড়ালাম যখন, প্রথমত মিথ্যা প্রচার হলো, দ্বিতীয়ত গীবত হলো, ওই কথাটা নিয়ে আর পাঁচটা মানুষ পর্যালোচনা করলো, তারাও পাপী হলো। এমনকি দেখা গেল দুজনের মধ্যে ওই করে ঝগড়া ঝগড়া মনোমালিন্য, মুখ দেখা দেখি বন্ধ হলো। এই কথা বলো যে আমি অন্য কিচ্ছু বলি না, একদম সোজা সাপটা একটা কথা বলছি ভাই। আজও আজও বেশ কিছু ভেকধারীদের কাছে প্রচার আছে, তাদের মূর্খ ও পড়ুয়া ভক্তদের কাছে, যে কাইয়ুম সাহেবরা সিলসিলার বিরোধী। কথা বলছেন না কেন? সোজা সাপটা বলছে, আজও প্রচার আছে। এই কথাগুলো যারা বলছে তারা বড় বড় হাব্বা জুব্বা পরা, বাইক কাঁপানো, পিছনে লেজ আছে, স্ট্যাম্প আছে, এরম ব্যক্তি বলছে কাইয়ুম সাহেবরা সিলসিলা বিরোধী, ওরা মোনাফেক, ওরা দাদা হুজুরির মানে না। ঠিক ওই কথাটাই আর একদল লোক কি করছে, কথা বলেন, কথা বলে বিশ্বাস করছে। ভাই এই যে মিথ্যা প্রচারটা করা হলো, এই মিথ্যা প্রচারের যারা বিশ্বাসী ভাই, এরা বিনা যাচাইয়ে ওই বিশ্বাসের উপরে দাঁড়িয়ে গেল। কি গো, এ লোক খোঁজ দিয়ে কোথায় যেতে হবে? কোথায় বলে? যেখানে বসে কথা বলছি এ সারাউন্ডে, এর চতুর্পাশে খুঁজলে এর লোক পাওয়া যাবে না, যাবে না। শুনুন, একটা মজার কথা কথা বলি, শুনলে স্তম্ভিত হবে। কি হতে পারে একটু ভাবুন। রসুলুল্লাহ রাসূলুল্লাহর একজন স্ত্রী ছিলেন, তার নাম জুয়াইরিয়া।
তার নাম মন দেন, অন্যমনস্ক হবেন না। রাসূলুল্লাহর এই স্ত্রীটার নাম হলো জুয়াইরিয়া বিনতিল হারিস ইবনে মিরার। রসুলের শ্বশুরের নাম ছিল হারিস। কথা বোঝা গেল? তো রসুলুল্লাহ এই মেয়েটাকে বিয়ে করলেন। যখন রসুলুল্লাহ তাকে বিয়ে করেছেন তখনও পর্যন্ত তার শ্বশুর অমুসলিম, ইহুদি। তো এরপরে হারিস যখন রাসূলুল্লাহর কাছে গেলেন, রাসূলুল্লাহর কাছে গেলে রসুল তাকে ইমানের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কবুল করার জন্য রিকোয়েস্ট করলেন যে আপনি ইসলাম কবুল করুন, কলেমা পড়ে নিন। হারিস ইবনে মিরার রাসূলুল্লাহর শ্বশুর যিনি হয়েছেন তিনি ঈমান গ্রহণ করলেন, ইসলাম কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এই লোকটা ছিল বনি মুস্তালিক গোত্রের লিডার। তো রসুল তাকে বললেন যে আপনি এই ইমানের দাওয়াতটা আপনার গোত্রের কাছেও পৌঁছে দেন, আর ওদের মধ্যে অর্থশালী লোক আছে তাদেরকে হিসাব কষে যাকাত দিতে বলুন। এবং রসুল তাকে দিয়ে বলেও দিলেন, তাকে দিয়ে বলেও দিলেন যে একটা দু মাস কি ছ মাস পরে আমি এখান থেকে প্রতিনিধি পাঠাবো, আপনি যে যাকাতগুলো ওখান থেকে আদায় করবেন সেই যাকাতগুলো আমার পাঠানো প্রতিনিধির হাত বরাবর দিয়ে দেবেন। কথা ক্লিয়ার? এ পর্যন্ত বুঝে গেছেন? সময় যখন হয়ে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন সাহাবী যার নাম ওলীদ ইবনে উকবা তাকে পাঠালেন, তাকে পাঠালেন যে তুমি যাও বনি মুস্তালিক গোত্র থেকে যাকাতটাকে তুমি নিয়ে চলে এসো। হারেস ইবনে মিরার উনি ওখান থেকে যাকাত কালেকশন করে রেখে দিয়েছে, তুমি যাবে সেই যাকাতটাকে তুমি নিয়ে চলে আসবে, রসুলের নির্দেশ। এই সাহাবী ওলীদ ইবনে উকবা তিনি গেছেন। এখন দুটো বর্ণনা এসছে, আমি একটা বর্ণনা বলছি তাফসীর থেকে। হযরত ওলীদ ইবনে উকবা গেছেন। এখন এই ওলীদ ইবনে আকাবার সঙ্গে ওই বনি মুস্তালিক লোক গোত্রের লোকেদের আগে থেকে একটু বিবাদ ছিল। সম্মানিত ভাইরা, তাফসীর কারকেরা লিখেছেন হারেস ইবনে মিরার তিনি রাসূলুল্লাহ প্রতিনিধি পাঠাবেন এটা তার জানা আছে। তিনি একদল লোক তৈরি করে অপেক্ষা করছেন, রসুলের পাঠানো প্রতিনিধিকে welcome জানাবেন, রসুলের পাঠানো প্রতিনিধিকে সম্মান জানাবেন, তাকে স্বাগতম জানিয়ে তারা বরণ করে নেবেন। এই জন্য তারা ঘর থেকে বাইরে এসে তারা ওয়েট করছেন।
জি, ঘর থেকে বাইরে এসে মনে করুন কীর্তিবীরের লোক মগরায় যে ওয়েট করছে, একজন সম্ভ্রান্ত ব্যক্তি আসবেন তাকে সম্মান জানিয়ে আনার জন্য। ওয়ালিদ ইবনে আকাবা ওই লোকগুলোকে দেখেছে, ওই লোকগুলোকে দেখে উনি আর ওদিকটায় না এগিয়ে সোজা রসুলের কাছে গিয়ে রিপোর্ট দিয়ে দিলেন, ইয়া রসুলাল্লাহ, এই বনি মুস্তালিক গোত্রের লোকেরা যাকাত কিচ্ছু কালেকশন করিনি, কিচ্ছু কালেকশন করিনি এবং তারা আমাকে মারার জন্য উদ্যত হয়েছে। কি করার জন্য? মারার জন্য উদ্যত হয়েছে। কি অবস্থাটা বুঝুন। রিপোর্টটা কাকে দিচ্ছে? কাকে দিচ্ছে রিপোর্ট? খোদ নবীকে। আরে এই যে রিপোর্টটা নবীকে দেয়া হচ্ছে, তো ওই রিপোর্টের সত্য অসত্য যাচাই করার জন্য তো আল্লাহ রয়েছেন। যে কোনো মুহূর্তেই নবীকে আল্লাহ পাক তো জানিয়ে দিতে পারেন যে নবী, এই রিপোর্ট সত্যি নয়, মিথ্যা, কিংবা এই রিপোর্টের অভ্যন্তরীণ রহস্য এই, আল্লাহ বলে দিতে পারে না? কথা বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে তারা যাকাত কালেকশন করিনি, উপরন্ত আমার পাঠানো প্রতিনিধিকে তারা মারার জন্য প্রস্তুত হয়েছে, উদ্যত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে একদল সেনা দিয়ে পাঠিয়ে দিলেন। কি বুঝলেন? জের কমেছে না বেড়েছে? জোরে বলেন, জের বেড়ে গেছে। রসুল রীতিমতো খালিদ ইবনে ওয়ালিদকে সেনা দিয়ে পাঠিয়ে দিলেন, যাও তো, যদি সত্যি ওরা যাকাত কালেকশন না করে থাকে আর আমার পাঠানো ওয়ালিদ ইবনে আকাবাকে ওরা যদি মারতে উদ্যত হয়, তাহলে তুমি রীতিমতো ওদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নেমে পড়ো। খালিদ ইবনে ওয়ালিদ গেলেন, গিয়ে রসুলের সেই শ্বশুর যার নাম হারিস, তার সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, আপনারা কি রসুলের প্রতিনিধিকে মারতে গেছেন না আপনারা যাকাত কালেকশন করেননি, কোনটা ঠিক? এই অমনোযোগী হচ্ছেন কেউ? হ্যাঁ, তো হারিস ইবনে মেরার বললেন, আল্লাহর কসম, রসুল যাকে পাঠিয়েছেন তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি।
কি বললেন? আল্লাহর কসম, রসুল যাকে পাঠিয়েছেন তার সঙ্গে আমার কোনো সাক্ষাৎ হয়নি। খালেদ বিন ওয়ালিদ স্তম্ভিত হয়ে গেলেন, কি ব্যাপারে, আশ্চর্য ব্যাপার। জি, তো বললেন বাকি যাকাতের খবর? উনি বললেন আমি তো যাকাত কালেকশন করে সব রেখে দিচ্ছি, রসুল প্রতিনিধি পাঠাবেন আমি দিয়ে দেবো। বললেন তারপর? বলে রসুল কাকে পাঠিয়েছেন কি পাঠিয়েছেন আমি জানি না, তবে রসুলের প্রতিনিধিকে welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য আমি আমার লোকজন নিয়ে অপেক্ষা করছিলাম, কিন্তু রসুলের প্রতিনিধি দল আমার কাছ পর্যন্ত পৌঁছায়নি। আগের ঘটনার সঙ্গে মিলছে। উনি তো দূর থেকে দেখেছেন ওই একদল লোক দাঁড়িয়ে আছে, ওনারা যে জাকাত দেবেন, এ মানুষটা গেলে সম্মান জানাবেন এজন্য দাঁড়িয়ে আছেন, ইনি একশো ডিগ্রি উল্টো কল্পনা করে নিয়েছে, গেলেই মারবে। সেই রিপোর্ট রসুলকে দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, হযরত খালিদ ইবনে ওয়ালিদ অভ্যন্তরীণ ব্যাপারটা জানার পরে তিনি আফসোস করে নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে রিপোর্ট এসেছে এক, আমি বাস্তবে তদন্ত করে দেখলাম রিপোর্ট তো আর এক। কথা বোঝা গেল? রাসূলুল্লাহ ওয়ালিদ ইবনে আকাবা যাকে পাঠিয়েছিলেন তাকে ডাকলেন, তিনি নীরব, তিনি নীরব, নিস্তব্ধ, তার কোনো সন্তোষজনক জবাব তো দূরের কথা, কোনো জবাবই নাই। প্রিয় নবী বললেন, তাই খালিদ ইবনে ওয়ালিদের রিপোর্টটাই সঠিক, যে ওরা যাকাতও তুলে রেখেছে আর আমার পাঠানো প্রতিনিধিকে welcome জানিয়ে তারা নিয়ে যাবে, এর জন্য তারা তৈরি ছিল। পূর্ণ ব্যাপারটা এই মানুষটা একদম ভুল কল্পনা করে মিথ্যা রিপোর্ট আমাকে দিয়েছে। কি বুঝলেন? কথা কিছু বোঝা যাচ্ছে? কার কথা বলেছি? এই ওয়ালিদ ইবনে আকাবা, যার কথা দুবার তিনবার বললাম, লোকটা কে? জোরে বলেন। এ লোকটা বলো কোন সাধারণ সামাজিক, কোন পাপিষ্ঠ পাপাচার ব্যক্তি নয়, রীতিমতো তিনি নবীর সাহাবী। এখন বলেন, কোন ভুলের পিছনে পড়ে, কোন কল্পনার পিছনে পড়ে নবীর সাহাবীর দ্বারা যদি এমন কোন ব্যাড রিপোর্ট, এমন কোন যদি মিথ্যা রিপোর্ট ছড়ানোর রেকর্ড তাফসীরের কিতাবে লেখা থাকে, তাহলে আজকের যুগের ভেকধারী পীর আর পীরজাদা আর তথাকথিত পয়সা লোটা বাজার জাত হওয়া একদল অযোগ্য বক্তা, এদের দ্বারাতে মিথ্যা রিপোর্ট ছড়ানোটা অবাস্তব বলে আর মনে হয়?
এখন আপনি কি বলবেন যে নবী সাহাবীরা এরকম কাজ করতে পারে? এটাই মনে প্রশ্ন জাগবে যে কাইম সাহেব এমন আজ করে গেছে, কালকে আবার কোন মাথা মোটা বলবেনি যে কাইম সাহেব সাহাবাদের ভুল ধরেছে। জি, এদের তো কপাল খারাপ, এরা তো এদের তো পড়তে হয় না, এরা তো না পড়েই ঝেঁকে ঝেঁকে বেড়ায়। সম্মান, বুখারীর একটা বর্ণনা বলছি শুনুন। রসুলুল্লাহ মক্কা বিজয় করবেন, মক্কাতে যাবেন কাবা দখল করতে। মক্কা থেকে হিজরত করে আট বছর আগে চলে এসেছেন সেই নবী এখন দশ হাজার সাহাবীদেরকে নিয়ে মক্কায় যাবেন কাবা পুনরুদ্ধার করতে। সুবহানাল্লাহ বলেন। এই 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 সলা পরামর্শ রসুল করেছেন মসজিদে নববীতে সাহাবাদের সঙ্গে। একজন ব্যক্তি, নাম তার হাতিব ইবনে আবি বালতা, বুখারী শরীফের হাদিস বলছি, হাতিব ইবনে আবি বালতা এই বেটা করেছে কি, রসুলের এই গুপ্ত পরামর্শ চিঠি লিখে মক্কায় লিডারদের কাছে, কাফেরদের কাছে জানিয়ে দিয়েছে। এই কথা বুঝতে পেরেছেন কি? ব্যাপারটা কি সাধারণ মনে করছেন? নবীর পরামর্শ আর সেই পরামর্শের সিদ্ধান্তকে ফাঁস করছে নবীর একজন সাহাবী, তাও শত্রুদের কাছে প্রকাশ করে দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন। জিবরিলকে পাঠিয়ে দিয়ে নবীকে বলে দিলেন, ওগো নবী, তোমার গুপ্ত পরামর্শ ফাঁস হচ্ছে, তোমার সাহাবীদেরকেও মক্কার কাফেরদেরকে জানিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ জিবরিলকে বললেন, ইয়া ইয়া আখি জিবরিল, আমি কি করে উদ্ধার করব, কোথায় পাবো? তো আল্লাহর হুকুমে জিবরিল বলে দিলেন, ও যে চিঠিটা নিয়ে যাচ্ছে সে এখনো মক্কায় পৌঁছায়নি, তাকে অমুক জায়গায় গেলে পাওয়া যাবে। রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা দিলেন, বললেন, কে আছো তোমরা, কে আছো? মদিনা থেকে মক্কা যাওয়ার পথে একটি জায়গার নাম হলো রওজাতুল খাখ। এই রওজায়ে খাখ নামক জায়গায় একজন মহিলাকে পাবে, ওই মহিলার কাছে একটা চিঠি আছে, চিঠিটাকে উদ্ধার করে আনতে হবে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু উঠে দাঁড়ালেন। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ নবীর আরেকজন দুঃসাহসী সাহাবী, তিনি উঠে দাঁড়ালেন। বলে, হুজুর আমরা যাব। বলে চলে। আল্লাহ পাকের কি হুকুম, যথারীতি এরা দ্রুত গতিতে ছোটা ঘোড়া ছুটিয়ে সত্যিকারের রওজায় খাকে দিয়ে দেখবেন একজন মহিলা। সুবহানাল্লাহ বলেন। মহিলাকে বললেন, হে মহিলা, তোমার কাছে একটা চিঠি আছে, চিঠিটা দাও। সে আকাশতে পড়বে না পড়বে না, সে তো সম্পূর্ণ গুপ্তচরের কাজ করছে অতি সন্দর্পণে।
মহিলা বলল, আমার কাছে চিঠি নাই। হযরত আলী খোদার কসম করে বললেন, আল্লাহি লাউজাররিদান্নাকি, খোদার কসম তুমি যদি চিঠি না দাও, খোদার কসম করে বলছি তোমাকে ন্যাংটো করবো আমি, কারণ তোমার কাছে চিঠি আছে, একথা আমায় বলেছেন আমার রাসূলুল্লাহ। সুতরাং তুমি মিথ্যাবাদী হতে পারো, আমার রসুল কখনো মিথ্যা কথা বলেন না। মহিলা দেখলো আলীর মতন দুঃসাহসী বীর পুরুষের কাছে আমার এই ছলনা চলবে না। লেটেস্ট মহিলা চিঠিটাকে মাথার খোপার ভিতর থেকে বার করলো। কোথায় গুজে রেখেল? খোপার ভিতরে। হযরত আলী চিঠি নিয়ে সোজা রসুলের দরবারে চলে এলেন। ইয়া রসুল, চিঠি পড়ে দেখা গেল তাতে লেখা হয়েছে যে রসুল তার সাহাবায়ে কেরামদের সহ মক্কাতে আক্রমণ করবে, যদি তোমরা লড়াই করতে সম্মুখীস্থ হও তাহলে মুসলমানরা রীতিমতো তোমাদের সঙ্গে লড়াইতে নামবে, আর যদি তোমরা লড়াইতে সম্মুখীস্থ না হও তাহলে সহজে তোমার তোমাদেরকে কাবার দখলদারি ছেড়ে দেওয়া লাগবে। জি, চিঠিতে লেখা। রাসূলুল্লাহ সেই লোকটাকে ডাকলেন, ডেকে বললেন, হাতেব, এ চিঠি কি তোমার? উনি অকপটে স্বীকার করে বললেন, জি হুজুর, আমার আমার চিঠি। তুমি কেন লিখলে? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদিও হিজরত করে মদিনায় চলে এসেছি, কিন্তু আমার কিছু পরিবার পরিজন তারা এখনো পর্যন্ত মক্কা রয়ে গেছে। আমরা তথা মুসলমানরা যখন কাবা দখলের জন্য, উদ্ধারের জন্য আক্রমণ যখন করব, তখন আমার ওই নিজস্ব পরিবারের লোকগুলো তারা মোকাবেলায় এলে তারাও তো মৃত্যুবরণ করবে। আমি আমার পরিবারটাকে রক্ষা করার জন্য এই চিঠি গোপনে তাদেরকে জানিয়ে দিয়েছি। হযরত ওমর একদম মজলিসে তলোয়ার বার করেছে, একদম মজলিসে, এক কোপে তোকে দ্বিখণ্ড করে দেবো। রাসূলুল্লাহ বললেন, ওমর থামো। ওমর দাঁড়িয়ে গেলেন, বললেন, হুজুর কি বলছেন বলুন। বলছে, ওমর, এই হাতে বদর যুদ্ধে তিনশো যে বারো জন সাহাবী ছিল তার মধ্যে এই হাতেবও ছিল ইসলামের পক্ষের যোদ্ধা। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বদর যুদ্ধের শরীকদার সকল সাহাবীর পরের সমস্ত আগের এবং পরের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। সুতরাং হাতেব ইবনে আবি বালতা যে অপরাধ করেছে, মুসলমানের সিক্রেট রিপোর্টকে, গুপ্ত সংবাদটাকে মক্কার কাফেরদেরকে জানিয়ে দিয়েছে, অবশ্যই সে অপরাধ করেছে। কিন্তু আল্লাহ পাক যখন পরের গুনাহকেও মাফ করেছেন, আমি আশাবাদী হাতেব আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবে। সুতরাং তোমার তাকে মারার আর অনুমতি আমি দেব না।
আমি এই দুটো ঘটনা সহি সহি হাদিসের কেতাব থেকে আপনাদেরকে পড়ে শুনিয়ে একটা কথা বিশ্বাস করতে বলছি। ভাই, সাহাবাদের মতো যারা ক্ষমার যোগ্য পাত্র, এনাদের দ্বারায় যদি এ জাতীয় মিথ্যা প্রপাগান্ডা, এ জাতীয় যদি গুপ্ত রহস্যের চক্রান্ত যদি হতে পারে, তাহলে এ যুগের তথাকথিত অর্থভোগী সম্মান লোভী বক্তার পীর আর পীরজাদাদের দ্বারা মিথ্যা প্রচার হতে পারে না, পারে না? জোরে বলেন। ঠিক এই মিথ্যা প্রচার করে করে এক শ্রেণীর বক্তা পীরজাদা আর এক শ্রেণীর বক্তারা বিপুল হারে সত্যের বিরুদ্ধে তারা মিথ্যা প্রচারের লড়াই করছে। আর এদের একদল, এদেরই একদল দোসর, এদেরই একদল অন্ধবিশ্বাসী রীতিমতো ভেকধারী হিসাবে তাদের কথাকে অকপটে বিশ্বাস করে মনে করছে যে কাইয়ুম সাহেবরা সিলসিলার দুশ্মন। আরে আপনি ভাবতে পারেন জি, এই আশপাশের একটা বক্তা আমার নামে বলছে, বলো নামাজ পড়ে না, কি ওয়াজ করবে? আমি সে কোরআনও পড়তে পারে না, হাদিসও পড়তে পারে না। আপনাদের আব্বা মার দোয়ায় আমি আজকে একত্রিশটা বছর হাদিস পড়াচ্ছি, সে বলছে ও কিচ্ছু জানে না কো। কেউ খাচ্ছে লোকে, কেউ লোকে খাচ্ছে। আপনার মতন শ্রোতা এমন তার মজলিসেও বসে আছে। সম্মানিত ভাই, ওই আয়াতটার কথা এবার খেয়াল করুন। সম্মানিত ভাইরা আমার, খালিদ ইবনে ওয়ালিদ যখন রসুলকে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে রিপোর্ট এসেছে ওই রিপোর্ট সত্য নয়, মূলত আপনার প্রতিনিধি বনি মুস্তালিক গোত্রে পৌঁছায়নি, বনি মুস্তালিক গোত্রের লিডার হারেস ইবনে মিরারের সঙ্গে দেখাও করিনি, তারা রীতিমতো যাকাত কালেকশন করে নিয়ে অপেক্ষা করছে, আপনার প্রতিনিধি যাবে, তাকে welcome জানিয়ে যাকাতটা তার হাতে তুলে দেবে, কিন্তু আপনার প্রতিনিধি তো সেখানে পৌঁছায়নি। ঠিক এই সময়ে কোরআন শরীফের ওই আয়াতটি আল্লাহ নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইনি, যদি কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর কোনো বার্তা তোমার কাছে নিয়ে পৌঁছে তোমার কাছে দেয়, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, ফাতাবাইয়ানু, আগে ব্যাপারটাকে যাচাই করো, আগে ব্যাপারটাকে পরীক্ষা করো, যে রিপোর্ট তোমাকে দেওয়া হয়েছে ওই রিপোর্ট সত্য না মিথ্যা তুমি আগে অনুসন্ধান করো। তা না হলে তুমি যদি অনুসন্ধান না করে যদি রিপোর্ট ভিত্তিতে কাজ করো, তাহলে একটা পর্যায়ে আসবে তোমাকে লাঞ্ছিত, অপমানিত আর লজ্জিত হতেই হবে।
কথাটা হালকা পাতলা মনে হলো? ইমানদারদের জন্য আল্লাহ শেখানো আদব, আল্লাহ শেখানো শিষ্টাচারিতা। খবরদার, তোমরা যে যেই ব্যক্তি হোক, নামাজি, মুসল্লি, দিনদার, পীর সাহেব, পীরজাদা বলে পরিচিত, আর সে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা বলে পরিচিত, খবরদার তোমরা কারুর কথাকে বিনা যাচাইয়ে বিশ্বাস করো না। বিশেষত যে কথা দূষিত কথা, যে কথা দোষের কথা আগে যাচাই করো, তারপর। আচ্ছা বলেন, রসুল যদি ওই খালেদ ইবনে ওয়ালিদকে পাঠিয়ে দিলেন, যদি বিনা যাচাইয়ে বলতেন যাও দুম করে বনি মুস্তালিক গোত্রটাকে গুঁড়িয়ে দিয়ে এসো, পর্যায়টা কি হতো ভাই? মুসলমানদের ক্ষতি হতো না? হতো না? তারা রীতিমতো ইমানদার মুসলমান, তারা সাহাবিয়াতের দরজা লাভ করেছে, আবার তারা রসুলের নির্দেশ মতো যাকাত কালেকশন করে জমা করে রেখে বসে আছে, রসুলের প্রতিনিধি এলে তার কাছে দিয়ে পাঠিয়ে দেবো। আর এদিকে রিপোর্ট যাচ্ছে তারা যাকাত কালেকশন করিনি, তারা আমাকে মারার জন্য তৈরি ছিল, আমি ভয়ে পালিয়ে চলে এসেছি। জি, সুতরাং ইমানদারদেরকে এই ইনস্ট্রাকশনটা নিতে হবে যে আমরা কখনো কারুর বিরোধী কোনো কথাকে বিনা যাচাইয়ে বিশ্বাস করব না, বিনা যাচাইয়ে কথাটাকে অন্যত্র ছড়িয়েও দেবো না। দিলে একটা সময় যে আমাকে লজ্জিত হতে পারে। জি।